আসসালামু আলাইকুম। যারা আমার এই কথাগুলো শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো, যে কথাগুলো হলো আপনার সৌদি আরব দেশ নিয়ে। তো সৌদি আরবের আরামকো কোম্পানিতে আপনার কিছু দক্ষ এবং অদক্ষ কর্মী লাগবে। আপনার যারা ময়মনসিংহের আছেন, কুমিল্লার আছেন, শেরপুর, কিশোরগঞ্জ, ঈশ্বরগঞ্জ এই অঞ্চলে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এখানে আপনার লোক নেবে যারা কি কঠোর পরিশ্রম করতে পারবেন শুধু তাদের জন্য, যারা কঠোর পরিশ্রম করবেন শুধু তাদের জন্য। আর আরেকটা বিষয় হলো যে আপনার এখানে ডিউটি হলো আপনার 8 ঘন্টা, 8 ঘন্টা ডিউটি, আপনার সপ্তাহে একদিন অফ ডে, যেমন আপনার শুক্রবারে অফ ডে। আপনার বেতন হলো আপনার 1000 প্লাস 200 রিয়াল। থাকা এবং আকামা কোম্পানি বহন করবে আপনার 2 বছর এবং নবায়নযোগ্য, 2 বছর পরে আবার আপনি নবায়ন করতে পারবেন। তো যারা আগ্রহী আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আপনার অনেক ধরনের সুযোগ সুবিধা আছে কোম্পানির পক্ষ থেকে, যেমন সৌদির আইন অনুযায়ী, শ্রম আইন অনুযায়ী অনেক ধরনের সুবিধা পাবেন। তো যারা আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো এখানে আপনার ক্লিনার কাজে আর কি লোক নেবে, ক্লিনার পদবি হলো আপনার ক্লিনার। তো যারা ক্লিনারে যাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ ক্লিনার কাজে আপনার মনে করেন যে 100 প্লাস ভিসা আমাদের হাতে আছে। তো অলরেডি অনেক ভিসায় সেল হচ্ছে। তো যারা আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর এখানে যদি আপনারা যান এবং যারা এজেন্ট আছেন, যাদের কাছে বই রেডি আছে আরামকো কোম্পানিতে যাওয়ার জন্য, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করাবেন। কারণ আরামকো কোম্পানি আপনারা জানেন যে অনেক ভালো একটি কোম্পানি, সৌদি আরবের জন্য অনেক একটি ভালো কোম্পানি। আর এখানে কাজ হবে আপনার দাম্মামে, দাম্মামে কাজ হবে। তো যারা যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে আপনি মনে করেন যে মেডিকেলের ফিট রিপোর্ট যদি আমাদেরকে দিতে পারেন তাহলে অবশ্যই আপনারা অতি তাড়াতাড়ি যাইতে পারবেন। আর বিশেষ করে আমি বলবো যে ময়মনসিংহ অঞ্চলে যারা আছেন, আপনার কুমিল্লার যারা আছেন, শেরপুরের যারা আছেন, আপনার ঈশ্বরগঞ্জে যারা আছেন, কিশোরগঞ্জে যারা আছেন, তারাও যোগাযোগ করতে পারেন। আর মূল কথা হলো যারা সৌদি আরব যাবেন তাদের জন্য এটি, কারণ অনেকেই তো আপনারা মনে করেন সৌদি আরব যাওয়ার জন্য আপনারা অনেকেই টাকা পয়সা ধরা খাইছেন এবং অনেকেই বলে যে এক কাজ বলার পরে আরেক কাজ দেয়, কিন্তু আমাদের মাধ্যমে এখন পর্যন্ত ইনশাল্লাহ এমন হয় নাই। তো যারা যাইবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।